হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত চোদ্দ ফিটের রাস্তা। চোদ্দ ফিট রাস্তার পাশে এই কমলা কালার এই বাড়িটি বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। স্থান কান্দাপাড়া, মাসাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বরপা এলাকায় বাড়িটি অবস্থিত। এটা হচ্ছে সেই বাড়িটি। সামনে একটি দোকানও আপনি চাইলে করতে পারবেন ভবিষ্যতে। বাড়িটিতে রয়েছে এগারোটি রুম, জমির পরিমাণ ছয় কাঠা, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বর্তমানে ভাড়া চলমান অবস্থা তেত্রিশ লক্ষ টাকার মতো ভাড়া আসে। এগারোটি রুম, জমির পরিমাণ ছয় কাঠা। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে যে কোনো বাসে করে চলে আসবেন বরপা। বরপা থেকে দশ টাকা অটো ভাড়া, কান্দাপাড়া মাসাবো এলাকায় বাড়িটি অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ এই এলাকায় ভাড়া চলমান অবস্থায় ভালো টাকা ভাড়া পাওয়া যায় এরকম একটা বাড়ি খুঁজছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, তেত্রিশ হাজার টাকা ভাড়া আসে। জমির পরিমাণ ছয় কাঠা এবং বাড়িটিতে কিন্তু রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। চোদ্দ ফিট রাস্তা, চোদ্দ ফিট রাস্তা দোকান করার উপযোগী। চাইলে আপনি একটা ঘর ভেঙে দোকান দিতে পারবেন এবং সামনে একটা দোকানও রয়েছে, দোকান সহ বাড়িটি বিক্রি করা হবে। দুই সাইডে রাস্তা, এক সাইডে ছয় ফিট, সামনে চোদ্দ ফিট রাস্তা, খোলামেলা পরিবেশ। এই যে দোকান দেখতে পাচ্ছেন। বাড়িটির যে অবস্থা আছে সে অবস্থা বিক্রি করা হবে মাত্র আশি লক্ষ টাকায়। আশি লক্ষ টাকায় আপনারা রেডি কমপ্লিট ছয় কাঠা জমি সহ এগারোটি রুম, তেত্রিশ হাজার টাকা ভাড়া চলমান অবস্থায় বাড়িটি পেয়ে যাচ্ছেন আশি লক্ষ টাকায়। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে।
যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান তারা স্ক্রিনের এই নাম্বারটিতে জি তারা স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। বাড়িটির স্থান কান্দাপাড়া, বাসাবো, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ছয় কাঠা জমি সহ এগারোটি রুম, গ্যাস, বিদ্যুৎ, পানি রয়েছে, দোকান রয়েছে এবং সামনে সুপ্রশস্ত চোদ্দ ফিটের রাস্তা রয়েছে। বাড়িটির প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।